আগের ভিডিও দেখে তোমরা সবাই জেনে গেছো যে আমরা টুকটুকিদের বাড়িতে এসেছি, মানে টুকটুকি শ্বশুর বাড়িতে। আমি, কাকি আর রাজ তিনজন মিলে। টুকটুকি ননদের মেয়ের হয়েছে, তাই ষষ্ঠী পুজো ছিল তাই। তো যাই হোক, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি। আমরা তো সেদিন বাড়ি যাইনি, একদিন ছিলাম, রাতে ছিলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম চাটা খাবো বলে। সবাই এখানে বসে আছে, সকালের খাওয়া দাওয়া করছে। টুকটুকি ওদিকে কাজকর্ম করছে, ব্যস্ত, সবাইকে খেতে টেতে দিচ্ছে। তো আমরা আজকে বাড়ি যাব, তার জন্যে আর কি তোড়জোড় শুরু হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে এখন আপাতত চা খাচ্ছি। আর টুকটুকির বর আমাদের সবার জন্য নিয়ে এসেছিলো কচুরি সকালের জন্য। তো আমি বললাম আমি কচুরি খাবো না, যদি আগে জানতাম তাহলে বারণ করতাম। তা আমি খাইনি, সবাই খেয়েছিল। আমার আসলে আগের দিন কচুরি খেয়ে না আমার সারা রাত পেটে যন্ত্রণা হয়েছে ভীষণ পরিমাণে, তাই জন্য আজকে আর আমি খাইনি। তো তারপরে টুকটুকি এদিকে রান্না বান্না করছে। আমরা যেহেতু তাড়াতাড়ি বেরোবো তাই বললাম বেশি কিছু করতে হবে না, এক তরকারি ভাত কর, যেটা খেয়েই আমরা বেরিয়ে যাব। আর এখানে কাকি বসে আছে রোদ্দুরে, আর টুকটুকি শাশুড়ি ওই যে বাচ্চাটাকে নিয়ে এখানে বসে রোদ পোয়াচ্ছে। তো একটু পরে স্নান টান করে আসবো। ওই দেখো বাচ্চাটা কান্না করছে, তো ওকেও স্নান করাবে। আমি ভেবেছিলাম ওকে স্নান করানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর করা হয়নি। তো যাই হোক, এটা দেখো, এই যে ছোট্ট একটা ম্যাও পুষি এখানে এসে দেখতে পেয়ে গেছি। দেখো ওর গায়ে হাত বোলাচ্ছে, ও কিছু বলছে না। আমি কিন্তু ওকে চিনি না, ও আমাকে চেনে না, কিন্তু তবুও <coughs> সরি, ওর গায়ে হাত বোলাচ্ছে কিন্তু ও কিছু বলছে না। তো চলো স্নান টান করে আসি, তারপরে কথা বলতে বলতে। স্নান টান করে বসে আছি এখন। কই দেখি রাজ দেখি, এই কই দেখি তাকা।
খালি গা। এই বিড়ালের গায়ে হাত দিচ্ছে না, আঁচড় দিয়ে যেতে।
ইস, তুই খালি গায়ে, শিগগির জামাটা নে ঢাক। ও আঁচড়াবে না, পোষা বিড়াল কারুর একটা। হ্যাঁ, তো আমরা এখন চান করে এখানে বসে আছি, তাই তো? খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, বাড়ি যাব আজকে। তো আমি আপাতত পুরো রেডি হয়ে বসে আছি। দেখো কুর্তি পরে নিয়েছি, আর একটা জামা নিয়ে এসেছিলাম, তো সেটা পরে যাব না, এটা পরেই যাব, অন্য জামা আর পরবো না। আঁচড়াবে না, পোষা বিড়াল, কিছু বলছে না, কারোর একটা পোষা বিড়াল,
জাদু মেরে
গলায় কি একটা বাঁধা। তো আজকে আমরা বাড়ি যাব। তিনটে ট্রেন, 3টে 1 না কত একটা। টুকটুকে এখন রান্না করছে আমাদের দুপুরে খাবার দাবারের জন্য, তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব দুপুরে। তো এই যে এখানে বাচ্চাটাকে স্নান করাবে, তার জন্যই আর কি তেল টেল মাখাচ্ছে। আমি জানো তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর করা হয়নি, কারণ ওই সময় আমার মা ফোন করেছিল। আসলে মায়ের ফোনটা পরেও ধরতাম, কিন্তু আসলে আমার তখন বাড়িতে একটা পার্সেল এসেছিলো, মাকে বলা ছিল যে যদি পার্সেল আসে আমাকে ফোন করবে, তাই বাড়িতে পার্সেল এসেছিলো, তাই জন্য মা আমাকে ফোন করেছিল। তো যাই হোক, সেই সময় বাচ্চাটা স্নান করানো হয়ে গেছে। তো বাচ্চাটাকে এখন তেল টেল মাখানো হচ্ছে, তারপরে স্নান করানো হবে। আমার না ছোটো বেবি ভীষণ ভালো লাগে, কিন্তু আমি একটুও কোলে নিইনি, আমার ভীষণ ভয় করে কোলে নিতে। দূর থেকে আদর করেছি কিন্তু কোলে নিইনি। তো যাই হোক, আমরা এখানে সবাই বসে বসে বেবির স্নান করানো দেখছিলাম। তো এই যে ওর স্নান করানো হয়ে গেছে, এখন জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর টুকটুকি পিছন দিকে দেখো রান্না বান্না করছে, তোড়জোড় করছে, বেরোবে আবার রেডি হতে হবে, তার জন্য তাড়াহুড়ো করছে।
বলে বাবা,
ওর নাম কি দিয়েছে মেয়ে?
You Sarkar R mini.
You Sarkar.
আর মামি নাম রেখেছে মিনি।
মিমি দেখতি, মিনি একটার নাম রয়েছে তো হচ্ছে না ওদের।
ওরে দে
না মিমি না, ওর মামা নাকি রেখেছে।
ও।
তো বন্ধুরা এখন বাজে
না,
কটা বাজে, 1:12।
হ্যাঁ
তো স্নান টান সব হয়ে গেছে, শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম, ভিডিওটা আপলোড করলাম।
তাহলে ওই দিকে নাও তো, ওই পাশে নাও।
তো আমরা বেরোবো একটু পরে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। আর কি যেন একটা বলছিলাম, যা তুই চান করে নি গা, কটা বাজে দেখেছিস?
হ্যাঁ আমি স্নান করতে যাবো।
1:13 হয়ে গেছে কি যা
যাবো। আচ্ছা এই চুড়ি কার কার? এই জোর
জানি না। তো বাড়ি যেতে যেতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, সোয়েটার আনিনি, খুব চিন্তা হচ্ছে, ঠান্ডা লাগবে। চাদর নিয়ে এসেছি, শুধু সোয়েটারটা আনা হয়নি। তো দেখি আর একটা জামা নিয়ে এসেছি, আমি ভেবেছিলাম এই জামাটা পরবো না, তো আমি ভাবছি কি এই জামাটার ওপরেই আর একটা জামা পরবো, তাহলে ঠান্ডা অতটা লাগবে না। তো চলো পরে আসছি আবার, বাড়ি যাবো যখন তখন। তুমি খাবে না আর?
না, আমি আর খাবো না,
তো যাও কাপড় টাপড় পরে নাও গে। থাক।
আমি একটু শাড়ি পরে নেবো।
কি? ও এই ধর দে না,
বাদুড়িয়ায় চলে আসলাম বন্ধুরা। তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয় না, ওখান থেকে কখন বেরোলাম না বেরোলাম, ভীষণ তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম, তাড়াহুড়োর মধ্যে ট্রেন ধরেছি, তাড়াহুড়োর মধ্যে বাস ধরেছি, সব তাড়াহুড়োর মধ্যে, ওই জন্যই তাড়াতাড়ি চলে এসেছি।
তাড়াহুড়োর মধ্যেই সব কিছু হয়েছে। হ্যাঁ
শার্ট ঠিক আছে, বসো।
সব টাইম মতো পেয়েছি বলে তাড়াতাড়ি চলে আসলাম, একদম দেরি হলো না।
আমার তো 100 টাকা দাও,
তো
ও তো
আমার তো দাও,
বাদুড়িয়ায় এখন, বাদুড়িয়া থেকে টোটোয়
কি করবি?
মিষ্টি নেবো আমি
উঠলাম।
কোথায় মিষ্টি নিবি? গাড়ি ছেড়েছে, আর
বাদুড়িয়াতে,
কেন
মিষ্টি নিতে হবে না,
বাদুড়িয়াতে ওই সামনের থেকে
মিষ্টি নিতে হবে না,
মিষ্টি নিতে হবে না, ও খাবো
আমার জন্য কিছু নেবো। ওর ওখানে দাঁড়াতে বলে দাঁড়াবে ওই মাথায়।
আর দাঁড়াবে না, তুই চ।
তুই চল তো, আমার বেশি করছি না, গাড়ি ঘোড়া দিতে না।
জেঠুমার জন্য তো
কেউ তো জেঠুমাকে খাওয়াতে হবে না।
জেঠুমা অন্য মিষ্টির কথা বলছিল, সেটা এখানে পাওয়া যায় না, সে মসলন্দপুরি, কিন্তু ওখান থেকে নিতে ভুলে গেছি।
হ্যাঁ, সেরকম বড় বড় বাস তো এসে গেল না।
তো যাই হোক, বাসের জন্য তো বাসটা সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। তো চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজ কই?
ও বাসে উঠে তো সামনে বসে পড়েছি।
ঠিক করে আমরা সিট পেয়েছিলাম।
কালকে শুধু আমাদের বাড়ির ভিডিও, ওই বাড়ির ভিডিও দেখতে পাবো। কেউ বলেনি।
তো হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এখন বাজে 6:15। বাড়ি এসছে কটা বাজে তখন? 4:30 বাজে। 4:30-এর সময় বাড়ি এসেছি আমরা। 4:22 তখন আমরা হাই স্কুলে নেমেছিলাম। তো এসে শুয়ে পড়েছিলাম ড্রেস চেঞ্জ করে। এখন সন্ধ্যে হয়ে গেছে। এসে মা দেখি শুয়ে রয়েছে। মা আজকে কোথাও যা
যাইনি, তার থেকে বেশি কাজ হয়ে গেছে আজকে।
কেন?
সকাল থেকে কাঠ দিতি, ওষুধ দিতি, ভিটামিন অয়েল খাওয়াতি, আমি নাজেহাল হয়ে গেছি আজকে রে।
দুমড়ে পড়ে
আজকাল ভিটামিন খাইয়েছে।
হ্যাঁ,
এসে দেখি মা শুয়েছিল, তারপর কাকিরা বাড়ি চলে গেছিলো। তারপরে এখন আবার সন্ধ্যেবেলা সবাই এসেছে, এখন চাটা খাবো। এই যে টুকটুকি, বিশাল ঠান্ডা পড়ছে। ওই যে বিট্টু আছে এদিকে, রাজ, এটা কৌশিক। ইস কেমন লাগছে।
কালকে দুজনে শুয়েছি, ওই ঘরে শুয়ে এমন আমি আর বিট্টু এমন পেতেছে, আমি তো ঝাড় ঝাড়
কে?
রাত্রিবেলা ওরকম করছে, ঝাড় ঝাড় করছে, কি হলো?
হ্যাঁ দিছি, তা তুই তাহলে সেই ফাঁকে ঝাড়, তারপর হাঁক দিকে 14 বার পানি ঢেলছে, আর 14 বার পানি ঢেলছে, ও দেখি হাঁকা করছি কি। হে কত সময়,
কি করবো তা? পায়খানা হচ্ছে না নাকি গো? পায়খানা গলে যাচ্ছে।
কত সময়
চলো কাকি চা করছে ওদিকে, চা নিয়ে আসুক, তারপর চা খাবো সবাই, তখন দেখাচ্ছি।
আর না জল টল দিতে পারছি আবার করবো
জল তো ঢালতে হবে, বালতিতে জল ঢালবো না।
তাহলে।
তো এই যে চা নিয়ে এসেছে কাকি।
এই টুকটুকি, এই টিকটিকি,
এই এটা সরা না এখান থেকে, এই বালিশটা সরা কৌশিক, এর
এই টিকটিকি বলবে না,
এই টিকটিকি, ওই চাদরটা দে,
ভিতরতে বালিশটা সরিয়ে দে। আর একটা আছে,
টিকটিকি আবার চলে এসেছে জ্বালাতি।
কটা বালিশ দেয় রে?
দুটো।
ওই ওপরে ওইটা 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 হ্যাঁ।
এটা আবার এসে জ্বালাতি।
তো এই হচ্ছে লিকার চা, বিস্কুট, চিড়ে ভাজা।
বন্ধুরা, বন্ধুরা আমি পড়ে গেছি বন্ধুরা, বাথরুম পরিষ্কার করতে গিয়ে আমার পড়ে
তুই আর বলিস নে।
ওর ফেটে গে।
গিয়ে আমার ছাড় গেছে।
বাথরুমটা একদম ঝাক্কাস হয়ে গেছে। বাড়ি এসে দেখি বাথরুমটা একদম সাদা ঝকঝক করছে।
এটা পুরো লং দে।
বাথরুম, মগ, বালতি,
পরিষ্কার করতে গিয়ে বাথরুমে উল্টে পড়ে গেছে।
জিরা বিস্কুট নিয়ে
তুই আমি তো হাফই তুল দিলাম, তুই তুললি না। তুই তো আমি বললাম তোল।
কোটোয় ভরে রেখে গেছি।
তো চলো চা খাই।
এই মুড়ি আমি তো পাশা পেতে বসতে পারছি না, খেয়েছি
ও ব্যথার ওষুধ খেয়েছো? তো কমে যাবেন।
আমার দিদির এই চাদরটা রাখো দিনি, আমার আমাদের নিয়ে গেলাম না চাদরটা।
আগের দিন কৌশিক এনে দিয়েছিল দু ডোজ, এক ডোজ খেলাম আর এক ডোজ ছিল সেইটা খেয়েছি।
দাও চা দাও।
এই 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 সব চা নে, সব লিকার চা নে, সব লিকার চাই জিন্দাবাদ।
তোমার জামাইয়ের কালকে বলছি
হ্যাঁ বাবা, দুধ চা খেয়ে মরবো।
যে দিদি বলে তোমারও ভিডিও করেছে।
মনা ও মনা, কালকে আমি ঘি দিয়ে ভাত খেয়েছি, হ্যাঁ, আর দুবার দুধ চা খেয়েছি,
কি? হ্যাঁ খেয়ে বাবা, তারপর
ওইদিকে যাবো তো করতে পারে না, খাবে কি?
আর পেটে ব্যথা রাত্রি,
ফ্যাটি লিভার। আমি তোমাকে বারণ করেছি নিজের সেপে চলো, তা সত্ত্বেও।
কি ব্যথা বিট্টু। আমি বলছি বিট্টু আমার পেটে ব্যথা করছে বিট্টু।
ও শুয়ে বাবা
হ্যাঁ বিট্টু কাল আমার কাছে ছিল,
আর খুশি
কি ঘি দে আবার দুধ চা, দুধ চা খেয়েছো আবার তার উপরে ঘি।
কৌশিক ওই ঘরে ছিল। দুবার দুধ চা, একবার দুধ চা খেয়েছি, তারপর তোর বাবা এসে তোর বাবার আমি বসে দুধ চা খেয়েছি।
ডাল ডাল করে ডাল
কালকে রাতে কি রান্না করেছিলে?
ওই কাকার ডাল আর আলু রান্না করে দিয়েছিলাম সেই আগের দিনের মতন,
ও
হেভি করে
সেই সুন্দর বিট।
তুইও খাইলে?
হ্যাঁ ও আবার রাত্রিরে এসে দুটো ভাত খেয়ে এলো। ওরা আবার গরম,
হেভি লেগেছিল বল, আগের দিন করেছিল, আগের দিনও বেশি ভালো হয়েছিল।
কি ডাল আলু আমারও
কালকেও বেশি ভালো এলো।
কালকে আমি খাবো।
খাওয়াবা? আমি থাকতে
কালকে ও ভাত খেয়ে আসলো, আনছি গরম ভাত বিট্টু আর গরম ডাল দুটো ভাত খা।
সেই লাগে দিন।
তাই ও দুটো খেয়ে আসলো, আর এতগুলো ডাল ছিল সকালবেলা ও খেয়ে নিয়ে এলো। আমি জিনিস
ডালটা খুব ভালো হয়, ডাল আর আলু একসঙ্গে রান্নাটা বিশাল ভালো হয়।
ওই যে ও জেঠুমা,
আগের দিনও করেছিল, হেভি হয়েছিল।
দীপু দিছি, দীপু বাড়ি বলছে এত কি করবো, আমি তোমার রান্না করে দিছি, আমি একটুখানি দেখেছি, একটুখানি ওর দিছি এতটা, একটু পাতলা করলাম আগের দিনের থেকে। তো ও খেয়ে একদম আর
একদিন বড্ড ঘন হয়ে গেছে।
ওই বলে ওইটা পাতলা, তোমার ভালোই ঘুমো।
ও মা, তো এইবার দিন একটু ডাল এনে দেবেন, করে দেবা?
যাবে না বাবা,
করবো একটু ডাল আলু।
10টা ডাল এনে ওই দিয়ে গেছিলো, ওই আলু দিয়ে করেছি,
হাত ছড়িয়ে
কাকা ডাল দিয়ে গিয়েছিল।
ডাল আলু দিয়ে গেছিলো, আর এই মশলাপাতি তেল রান্না করেছি। আমি রান্না করছি আর খাতায় কাজ করছি, রান্না করছি খাতায় কাজ করছি, রান্না করছি খাতায় কাজ
ফোন করে
আজকে কি খেয়ে কাকা?
করছি। আজকে
ঠান্ডা হচ্ছে।
বারো বারো বারো।
এবারে দীপু এসেছে, দীপু দাঁড় করিয়ে রেখে জামা কাপড় ভিজিয়ে নিয়েছি।
বজ্রের
আমি দাঁড়াও, আমি জামা কাপড় ভিজিয়ে নিয়ে রান্না বসে, রান্না হয়ে গেলে ফোন করবেন।
এই চা নেবে, এই চা ঠান্ডা হয়ে যাবে।
এই নে চা নে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
জেঠুমা
এই ও বউ হয়ে গেছে কেন রে?
ঠান্ডা লাগছে আমার।
কি বলছি, আমি থাকতে থাকতে একদিন করবা?
আচ্ছা করে দিতে বললাম যে তোমার।
একদম ধরো সোমবারে চলে যাবো।
বেশি বকিস নে,
কে বেশি বকিস নেই।
কটা না বেকার ছেড়ে লাগছে।
হ্যাঁ মহাতের বাড়ি খাঁটি গুড় পাওয়া যাবে খেজুরে গুড়, জোলা গুড়।
জিজ্ঞেস করে আগে, আমি জানি না, আমি লোকের খবর রাখি না। এই মানে ওই ছাইমা চাল কুটে দেবে নি, আমি বলছি আমার 2 কেজি চাল কুটে দিবি?
কি পিঠে করবা?
বলছে, তো বলছে 2 কেজি চাল কি হবে, 5 কেজি চাল অন্তত কোটো শুকিয়ে তুলে দেবো কোন কৌটোয় বান্দা
বন্ধ কর, চার্জ নেই, বন্ধ কর, বন্ধ কর। আমি বন্ধ করে রাখলাম এমনি।
হ্যাঁ ঠিকই বলেছে।
বস্তা হলি।
হ্যাঁ ও গলে, হ্যাঁ ও গলে লেগে যাবে,
বলছে 2 কেজি চাল, 2 কেজি চাল গোলায় দেবো তো কি পাক দেবো?
ওই কাস্তে পিঠে করবা না কাস্তে পিঠে কি পিঠে করবা?
হ্যাঁ তাই আটা
দুধ পুলি?
হ্যাঁ দুধ পুলি করবো, তেলে পিঠে করবো।
না তেলে পিঠে একবার হয়ে গেছে, তেলে পিঠে আর হবে না।
না পাটালি দিয়ে তেলে পিঠে খাবো না,
ভিডিও করতে হবে।
না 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 না,
পাটালি
হ্যাঁ হ্যাঁ
তেলে পিঠে আর হবে না।
দিয়ে তেলে পিঠে। তাই 5 কেজি চাল কিনে আনতে হবে না, সামনে শনিবারে কুটে দেবে।
রবিবার দিনকে ওই কাস্তে পিঠে করবো নে, দুধই ভেজা বানি কাস্তে পিঠে করে।
ঠিক আছে, তোর গোপ গালের ভেতর চলে যাচ্ছে।
হ্যাঁ,
ওর গোপ পাক দেওয়া স্বাদ মিটিয়ে দেবো আমি, গোপ পাক দেওয়া স্বাদ মিটিয়ে দেবো।
কেটে দিতে যাবে, ও সেই ঘুমোবে কেটে দেবে।
কালকে রাত্রে ঘুমোচ্ছ সেই ভাঙে কাছে দিয়ে দিলিও তো।
কাটিস কেন?
একদম গলায় পা দেবো না তো, হাত দিয়ে দেখিস কোন
মারিয়া কোনোদিন।
বাপ মনে করবি তুই ন্যাড়া হয়ে গেছি, কিচ্ছু করার নেই।
ঘুমোবি না তুই তো বেহুশে ঘুমোস, একদম না করে দেবো।
না করতে
হ্যাঁ বাবা রে, চিনিস বলতি বল আমার।
এ কোথায় যাচ্ছি? হ্যাঁ
ফোন করতে যা।
চা খাবি না?
ঠান্ডা হয়ে যাবে। ফোন করবে।
এই মরে
চা খাচ্ছি আমি।
কি রান্না করেছিল আজকে?
চলো বন্ধুরা, আমরা চায়ের আড্ডা দিই সবাই মিলে, তোমাদের সঙ্গে পরে আসছি আবার।
সবাই মিলে আমরা আছি।
হ্যাঁ, টাটা, বাই বাই।
আর
রিচার্জ নেই, আমি এক জায়গায় ফোন করতে গিয়ে বলে শেষ হয়ে গেছে।
কতই করেছো?
এই যে কাকা চলে আসছে, এইবার সবার চা খাওয়া হয়ে গেছে।
2 নম্বরে
আজকে চায়ের পার্টিটা বন্ধুরা, আজকে চায়ের পার্টিটা হেভি জমজমাট।
এই চুপ কর,
আজকে গোল টেবিল না, পুরো লম্বা টেবিল না, পুরো গোল টেবিল।
পড় যাবে।
পড়ে গেছে, পড়ে গেছে।
ও গা দিস না বলে চা ফেলতে বলো বিছানায়, তখন বলে বলে গা
পড়ে গেছিস?
হ্যাঁ
ফেলে পড়ে গেছে।
ঠিক হয়ে ঠিক হয়ে ঠিক হয়ে আমার নামে খাবি?
চুপ করবি।
তোমার না দিয়ে খাই।
ঠিক হয়ে ঠিক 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 ঠিক।
কালকে তোমার তরকারিটা কিনে রান্না করে দিয়েছে বড় বৌদির মতন, কে করে দিয়েছে বৌদি?
হ্যাঁ এই আয় আয় আয়, আমি ঠিক বলেছি। ও যা ওই একটুখানি করে দিয়েছে আর ঠিক ওই কথাটা বলবা কি?
ও তুমি বললে, তুমি না, তুমি এখন বললে কেন যে আমার না দেখাবি, আমার না দেখাবি? তোমার না দেখাই কোনো জিনিস।
ফোন যাচ্ছে।
তাহলে আর কেন আমি আসলি তো আমার চাটা করতে পারলে না?
না ফোন গিয়া
না না না,
চা আবার করা হবে তোমার জন্য। তো যাই হোক, এখন সবাই মিলে চা খাওয়া চলছে, গল্প চলছে, আড্ডা চলছে।
চায়ের আড্ডা সেই চায়ের, এই যে সারাদিন পরে এই যে সন্ধ্যেবেলা চায়ের আড্ডা, এই যে কি সুন্দর লাগে আমাদের, কি
হ্যালো, হ্যাঁ ওখানে সব আছে। হ্যাঁ
একদম হনুমানের বাচ্চা,
সুন্দর লাগে, ফাইন লাগে, ফাইন লাগে।
আমি তো হনুমানের বাচ্চা একদম।
এটা বলো আমার কথা, আমি বলি ফাইন লাগা, তাই সেটা।
ফাইন লেগেছে।
তো হ্যালো বন্ধুরা, তো গেছিলাম হচ্ছে বাজারে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। গেছিলাম আমি আর কৌশিক বাজারে। তো বলছিস কি
ডাকুমান
লেবু আর শসা
আন্ডা
শশা আনতে গেছিলাম, লেবু বিক্রি হচ্ছিলো তাই লেবুও নিয়ে আসলাম।
ঠিক করেছিস। এই কই তো সুপারি দিয়ে
আর গেছিলাম হচ্ছে মাংস আনতে, কয়লার মুরগি এনেছি, not broiler, কয়লার মুরগি এনেছি 2 কেজি ওজনের।
গাড়ির মধ্যে,
তো মাংসটা পরে দেখাচ্ছি।
নিয়ে আয়,
সে সুপুরি গাড়ির মধ্যে
নিয়ে আয়, আমি খাবো তো। নিয়ে আয় তো।
তো এই হচ্ছে মাংসটা, তো তোমাদের পরে দেখাবো মাংসটা। এখানে এখন মাংসটা এমনি ফ্রিজে রাখছি, হ্যাঁ নিচেই রাখছি, নিচে থাক, পরে দেখাচ্ছি তোমাদের। আর এদিকে কাকা কি করছে?
এই ব্ল্যাঙ্কেটের কভার লাগাচ্ছে।
হ্যাঁ এই যে আমি সাদা শাড়ি সে কিনে এনেছিলাম, সে কাকা করে দিচ্ছে, এই দেখো।
আর ধুতি ও ধুতি
হ্যাঁ ধুতি, এটা বিধবাদের কাপড়, সাদা থান।
হ্যাঁ
তোমরা সবাই বলেছিল যে সাদা তো নোংরা হবে, আসলে নোংরা হলেও দেখতে ভালো লাগে না, সুন্দর লাগে, তাই জন্যই নিয়েছি।
সাদা ভালো লাগে না দেখতে, একটু কাঁচা দিয়ে উজালা দিয়ে। হ্যাঁ
হেভি লাগবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সেই লাগে। আরে
তো লেপের ওই যে কম্বলের অরটা করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, সবাই মিলে করা হচ্ছে। কাকা সেলাই করেছে, তারপর কাকিও লাস্টের দিকে একটু সেলাই করেছে, তারপর সবাই এখন ধরে কম্বলটা ঢোকানো হচ্ছে মানে ওই অরের ভেতরে। তো অরটা খুব সুন্দর হয়েছে, আর সাদা তো দেখতে খুব সুন্দর লাগবে, আমার বেশ ভালো লাগে জানো তো। সাদা কভার আমার খুব শখ ছিল অনেক দিনের, তো ফাইনালি সেটা হয়ে গেল, খুব ভালো লাগছে। তো আর একটা ব্ল্যাঙ্কেট আছে, সেই ব্ল্যাঙ্কেটও দেবো ভাবছি, তবে ওটাতে আর সাদা দেবো না, ওটাতে ছাপা ছাপা যেগুলো পাওয়া যায় কালারিং সেগুলোই দেবো। একটা সাদা, সেটা আমার জন্য বানানো হচ্ছে এটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমার, আর মা রাজ এখানে খাচ্ছে। তো মাংস নিয়ে এসেছি, মাংসটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, আর বার করলাম না, এখানে রয়েছে, তো কালকে বার করবো একেবারে, এখনও বার করলাম না, থাক ওইভাবে, কালকে তোমাদের দেখাবো। তো চলো এখন শুয়ে পড়বো। আর এত সময় ধরে এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12:40। এখন আমরা খাওয়া দাওয়া করলাম। আসলে লেপের নাম বা ব্ল্যাঙ্কেটে একটা ওয়ার করছিলাম আমরা। আমি সেই সাদা কাপড় কিনে এনেছিলাম না, ভেবেছিলাম দর্জির কাছে দেবো, তো দর্জির কাছে দিয়েও ছিলাম, তারপরে দর্জি ঠিক মাপ বুঝতে পারছে না, ঝামেলা হচ্ছিলো, তার জন্য বাড়ি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে তারপর হাতে করা হলো আজকে, কাকা করেছে, কাকা কাকি সবাই মিলে। তো এখন একটু গন্ডগোল হচ্ছে, পুরোপুরি ঠিকঠাক হয়নি, দেখা যাক কালকে কতদূর কী হয়। তো যাই হোক এখন শোবো। তো জানি না ভিডিওটা কত বড় কি হয়েছে, কারণ রাস্তায় তো অনেকটা সময় কেটে গেছে। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night. খুব বিধ্বস্ত লাগছে, একটু ভালোভাবে ক্যামেরার সামনে আসতে পারলাম না ভিডিওটা শেষ করার সময়, ক্লান্ত লাগছে খুব, আর প্রচণ্ড ঘুমও পেয়েছে, 1টা বাজতে যাচ্ছে বুঝতেই পারছো। চলো টাটা, গুড নাইট।
একটা যাচ্ছে।